জি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সাথে ডেলিভারি ভাইরাল পিলিং জেল নিয়ে।
ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স
ওকে, পিলিং জেল।
জি জি,
আপনারা, এটা তো অনেক আগে থেকে চলতেছে, প্রচুর ভাইরাল। হ্যাঁ, পিলিং জেল দুইটা দুই ব্র্যান্ডের।
প্রচুর ভাইরাল, ইনশাল্লাহ আরো সামনে চল। জি,
ওকে, পিলিং জেলের কাজটা কি?
পিলিং জেলের কপিটা তো নিয়ে আসি নাই মানে দেখানোর জন্য, কিন্তু অরিজিনালটাই দেখাই দিচ্ছি।
কাজ।
বাজারে কিন্তু এখন অনেক রকমের কোয়ালিটি বের হয়ে গেছে।
ডুপ্লিকেট প্রোডাক্ট।
তো এই যে দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। শোয়েব ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে আসছি যে ভাইরাল পিলিং জেল নিয়ে।
ওকে, পিলিং জেল, এটা তো অনেক আগে থেকে চলতেছে, প্রচুর ভাইরাল।
জি জি,
হ্যাঁ, পিলিং জেল।
প্রচুর ভাইরাল, ইনশাল্লাহ আরো সামনে চলবে, এখনো চলতেছে।
আচ্ছা আচ্ছা, পিলিং জেল পাশে আবার কি এটা?
জি, পাশে হচ্ছে এটা অরেঞ্জ হোয়াইটেনিং জেল। এটার ভিডিও আছে আমার পূর্বে একটা ছিল ভিডিও, তো এটা আবার নতুন করে নিয়ে আসছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আবার নিয়ে আসার কারণটা কি?
নিয়ে আসার কারণ কিছু প্রাইস ড্রপ করছে, অর্থাৎ কিছু প্রাইস কমছে, তো সেই হিসাবে তো অবশ্যই কিছু কাস্টমারদের সুবিধার জন্য তো অবশ্যই প্রাইস কমলে কমাই দিতে হয়, তাই না?
ওকে, তো ঠিক আছে, আজকে হলো দুইটা ব্র্যান্ড নিয়ে নাকি? একটা হলো অরেঞ্জের আর একটা হলো পমিগ্রেনেট নাকি?
জি জি, দুইটা ব্র্যান্ড। জি জি, ডালিমের পিলিং জেল যেটাকে বলা হয় ভাইরাল।
আচ্ছা, ডালিমের পিলিং জেল, দুইটা দুই ব্র্যান্ডের।
জি জি,
ওকে, পিলিং জেলের কাজটা কি?
পিলিং জেলের কাজ ধরেন যাদের এমনও আছে যে 30 বছর, 40 বছর, 5 বছর, 10 বছর যাদের লুকানো ময়লা থাকে, কোনোভাবেই রিমুভ হচ্ছে না, বা অনেক রকমের প্রোডাক্ট ব্যবহার করতেছে, বিভিন্ন রকমের সাবান আছে, ক্রিম আছে, যাচ্ছে না, তো তাদের জন্য এই পিলিং জেলগুলো হচ্ছে বেস্ট। কারণ এটার কাজ হচ্ছে আপনি একটু দিয়ে একটু রেখে দিয়ে অল্প সময়, ধরেন না 1 মিনিট বা 2 মিনিট রেখে দিয়ে আপনি যখন ম্যাসাজ করবেন তখন দেখবেন পুনরায় ময়লাগুলো অটোমেটিকলি কেটে যাচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ময়লাগুলো অবশ্যই কেটে যায়। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যেই ময়লাগুলো থাকে ওই ময়লাগুলো যেগুলো জীবাণু হয়, ব্যাকটেরিয়া পর্যন্ত দূর করে এই পিলিং জেলগুলো।
ওকে, তো ঠিক আছে, অনেক কাজ কর কিন্তু হয় পিলিং জেলের মাধ্যমে।
ঠিক আছে? জি, হোয়াইটেনিং আছে।
হোয়াইটেনিং তো মেন কাজ, ব্রাইটেনিং তো করবে, ডিপ ক্লিনজিং করবে, ফেসিয়াল এক্সফোলিয়েটিং করবে, তারপরে এলিভেট ব্ল্যাক হেড গুলো থাকলে কিন্তু এগুলো রিমুভ করবে।
জি জি
এরকম আরো সে ওই যে পোর্স, তারপরে অ্যাকনি, এগুলো প্রবলেম কিন্তু সলভ করবে।
জি, সবকিছুর সমাধানই এটার মধ্যে আছে পিলিং জেলের মধ্যে।
আর মেন কথা হলো black spot whitening, black spot দূর করে হোয়াইটেনিংটা করবে।
জি
আর পিলিং জেলটা তো মনে হয় সম্পূর্ণ বডিতে ইউজ করা যায়,
জি, সব জায়গায় আপনি সব জায়গায় ব্যবহার করেন, আন্ডার আর্ম অবশ্যই ফেসে ইউজ করে দেন, সব জায়গায় ইউজ করতে পারবে।
ফেসে তো ইউজ করা যায়, ফেস প্লাস বডি, প্রাইভেট স্থান সব জায়গায় ইউজ করতে পারবেন।
জি
যাদের ব্ল্যাক স্পট বেশি প্রবলেম, হোয়াইটেনিং চাচ্ছেন তাদের জন্য এটা। হ্যাঁ, ডিপলি ক্লিন করবে।
জি
সারাদিন মনে করেন বাইরে থেকে এসে পিলিং জেলটা দিয়ে ওয়াশ করে নেবেন, তাহলে কিন্তু ডিপলি ক্লিন হবে।
জি,
আর ভিতর থেকে কিন্তু যে মৃত কোষগুলো আছে শরীরের স্কিনের, ওইগুলো কিন্তু রিমুভ করে রক্ত সঞ্চালন বাড়াবে এবং কোষগুলো উজ্জীবিত করবে।
উজ্জীবিত করবে। জি, তো এর আগে ভিডিওতে দেখাইছিলাম এবং অরিজিনাল এবং কপিটা যেটা, তো আজকে কপিটা তো নিয়ে আসি নাই মানে দেখানোর জন্য, কিন্তু অরিজিনালটাই দেখাই দিচ্ছি।
ওকে,
বাজারে কিন্তু এখন অনেক রকমের কোয়ালিটি বের হয়ে গেছে।
ডুপ্লিকেট প্রোডাক্ট
তো এই যে দেখেন, এটা এই যে 250 জি, ঠিক আছে? আর যেটা কপি সেটা কিন্তু 320 ml থাকে, মানে কিন্তু ml থাকে লেখা, আর এটা হচ্ছে GM, অর্থাৎ যে গ্রাম থাকে আর কি, যাকে বলা হয়।
গ্রাম, আচ্ছা আচ্ছা, ওকে, 250 গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা।
250 গ্রাম থাকবে অরিজিনালটা।
জি,
আর কোনো চিপা চেনার উপায় আছে?
আর কোনো চিনার তো অবশ্যই উপায় আছে, যেটা হচ্ছে একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে লাইট। এটা থাকে অনেক লাইট, আর ওইটা থাকে মানে এটা থাকে একটু কালচার টাইপের।
একটু কালচে টাইপের ওইটা নাকি?
জি জি
ডুপ্লিকেটটা হলো একটু কালচে টাইপের থাকবে।
জি,
এই জেলগুলো নাকি?
জি জি, কালচারটা বের থাকবে, আপনি হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা আসলে কপি আর এটা হচ্ছে অরিজিনাল।
আর আর গ্রাম থাকবে যেটা অরিজিনাল, এটা হলো 250 গ্রাম।
জি, অবশ্যই দেখে নেবেন,
এগুলো একটু দেখে নেবেন, কারণ বাজারে কিন্তু প্রচুর ডুপ্লিকেট প্রোডাক্ট চলে আসছে, খুব সতর্ক থাকবেন, যেখান থেকে নেন না কেন অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন।
অবশ্যই চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে চেক করে নেবেন।
হ্যাঁ, আর বিশেষ করে কিন্তু ফেসবুকে থেকে কিন্তু মানুষ বেশি প্রতারিত হচ্ছে। হ্যাঁ, দেখায় একটা পাঠায় একটা, পেলেও কিন্তু প্রচুর প্রাইস নিচ্ছে ফেসবুকে।
জি হ্যাঁ, এই যে দেখেন, এই যে ক্যাপ আছে না, এই যে মাথাটা, যেটা মাথাটার মধ্যে কিন্তু স্টিকার লাগানো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর বর্তমানে কিছু বের করছে কপি, যেটা ধরলেই উঠে যায়, এটা আপনার টানলে উঠবে না অরিজিনালটা, জোরে টান দিলে এরপর উঠতে পারে, আর এটা তো পুরোটা খুলবেই।
আচ্ছা আচ্ছা, এটা তো চাইনিজ মনে হয় না?
জি জি, সব Chinese product, অরিজিনাল প্রোডাক্ট,
okay, Chinese original product যারা চাচ্ছেন, পিলিং জেল প্রচুর ভাইরাল, এটা অনেক আগে থেকে চলতেছে, কাস্টমার রিভিউ ভালো।
অনেক ভালো।
আচ্ছা, তো এটা দিয়ে কতক্ষণ রাখতে হবে?
এটা আপনি যদি 5 মিনিট 10 মিনিট রাখেন সবচেয়ে বেশি ভালো, রেখে একটু রেখে ভালো করে ম্যাসাজ করে।
ওকে, 5-10 মিনিট, যার যতটুকু প্রয়োজন, যত সময় নেবেন ততই ভালো হবে।
জি, অত অত ভালো, অত ভালো।
এটা দিয়ে সাথে সাথে কিন্তু ধুয়ে ফেলবেন না, একটু সময় রাখবেন, 10-15 মিনিট যা প্রয়োজন ওইভাবে রাখবেন।
জি, একই কাজ।
সেম এটারও তো একই কাজ নাকি?
জি, ছোটটা, জি, অরেঞ্জ, এটা চাইনিজ অরেঞ্জ হোয়াইটেনিং জেল।
এটা হলো ছোট, হ্যাঁ, এটা তো চাইনিজ। ওকে, আর এটা ফেস প্লাস বডি সব জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন।
জি, সব জায়গায় ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, ওকে, আর এটা কত গ্রামের?
জি, এটা 50 গ্রাম।
50 গ্রাম না?
জি
ওকে, তো এটা হলো ছোট, যারা চাচ্ছেন এটা নিতে পারেন। আর বড় যেটা পমিগ্রেনেট, পমিগ্রেনেট ছাড়াও তো অন্যান্যগুলো হয় নাকি?
হ্যাঁ, আছে, অনেকেই আছে, কিন্তু আমাদের কাছে এটাই মনে হয় বেস্ট, কারণ এটা ভালো।
মানে কাস্টমার রিভিউটা এটা পাওয়া গেছে ভালো।
জি জি, খুবই ভালো, খুবই ভালো। জি, আর এইটা যতটুকু চলছে বা যতটুকু ভাইরাল, আমার মনে হয় না অন্যটাও, মানে যে পিলিং জেলগুলো যাই হোক না কোনো জেল, ওগুলো এত চলা চলছে বা এত ভাইরাল হয়েছে বা কাস্টমার রিভিউ এত ভালো, কিন্তু এই ডালিম জেলগুলো রিভিউ অনেক ভালো।
আচ্ছা, লেমনের আছে, অ্যাপেলের আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু দুইটা প্রোডাক্ট নিয়ে আমরা ডিসকাস করব। দুইটার কাজই সেম, একটা হলো ছোট, একটা হলো বড়, আর ব্র্যান্ডটা আর কি ভিন্ন।
সেম। জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। অফার তো আছে আজকে নাকি?
জি, অবশ্যই অফার আছে।
তো তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza.
Okay, তো এখানে আসতে পারেন কেউ, বা যারা অনলাইনে নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
অবশ্যই দোকানে আসতে পারবে, অনলাইনে সবচেয়ে বেশি নেয় যতটুকু সম্ভব। জি অবশ্যই, আগে
হ্যাঁ, আর যারা লোকেশনের কাছাকাছি আছেন সরাসরি চলে আসবেন, ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজা চলে আসবেন। হ্যাঁ, এখানে এসে একটা কল দিলে বাইরে রিসিভ করবে।
জি অবশ্যই।
ওকে, তা আমরা একটু আজকে অফারটা আগে শুনি নাকি, কি অফার আছে?
অফারটা হচ্ছে পূর্বে ছিল 850 টাকা করে সিঙ্গেল প্রাইস, এই ভিডিওতেই বলা আছে আপনাদের চ্যানেলে।
আচ্ছা আচ্ছা,
তো এখন হচ্ছে এটা অনলি হচ্ছে 700 টাকা এক পিস, আগে ছিল 850 টাকা।
আগে ছিল কত? 850 টাকা।
জি, এখন মানে 150 টাকা ডিসকাউন্ট করে, অর্থাৎ এগুলো দাম কমছে, তো সেই হিসাবে 700 টাকা, অনলি 700 টাকা, 700 টাকা।
এখন হলো 700 টাকা, এক পিস নিলে 700 টাকা।
জি, আর যদি কেউ 2 পিস নেয়, অবশ্যই তো 2 পিস নিতে পারে বা লাগে ফ্যামিলির জন্য, যদি 2 পিস নেয় তাহলে 2 পিস আসে 1400 টাকা।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে,
1400 টাকা রাখবো না, 2 পিস রাখবো অনলি 1250 টাকা।
1250, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
জি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি। জি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
ওয়াও, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, আপনারা দুইটা একসাথে নিয়ে নেবেন, ছোট বোন বড় বোন বা বান্ধবীরা মিলে নিলেন।
জি
হ্যাঁ, এটা কিন্তু ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে নাকি?
জি, 1250 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর সিঙ্গেল নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নেই, সিঙ্গেল নিলে 700 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150, ঢাকার ভিতরে হচ্ছে 80 টাকা।
ওকে, তো পিয়ার্স দুইটা যদি একসাথে নেন, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে। জি,
হ্যাঁ, আলাদা কোনো টাকা দিতে হবে না, কারণ অর্ডারটা কনফার্ম করার জন্য প্রোডাক্টের থেকে 1250 হয়, এখান থেকে 100 দিলে থাকবে হলো 1150।
আলাদা কোনো টাকা দিতে হবে না। 11.5।
হাতে পাবেন, চেক করবেন অরিজিনাল কিনা, তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দেবেন।
জি
আর এটা একটু আনবক্স তো করা হয়নি, আনবক্স করা যায়?
জি, এটা করে দিচ্ছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কেন করা যায় না? কাস্টমার প্যাকেট দেখবে কিন্তু প্রোডাক্ট দেখবে না, সেটা তো হয় না।
এটা অরেঞ্জের। ওকে, তো এটা কিন্তু ছোট, এটা হোয়াইটেনিং এর জন্য বেস্ট। হ্যাঁ, হোয়াইটেনিং এর কাজ করবে। এটা ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। তবে এটা ফেসে সবাই তো চায় যে ফেসটা আর কি মূলত বেশি প্রাধান্য দেয়।
সব জায়গায়, ঘাড়ে, আন্ডারআর্ম, এরপরে গোপন জায়গায়, যে কোনো জায়গায়, কারণ এগুলো ময়লা হয়ই আপনার।
হ্যাঁ হ্যাঁ, কারণ বাংলাদেশের যে ধুলোবালি, রৌদ্র ধুলোবালি।
এই যে দেখিয়ে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ময়লা হয়, অটোমেটিকলি ময়লা হয়ে যায়।
আচ্ছা, এটা একটু আমরা ক্যাপটা একটু খুলে দেখাই। 50 গ্রামের একটা প্রোডাক্ট।
এটাও কিন্তু ক্যাপ লাগানো থাকে, যেটা অরিজিনাল এটাও কিন্তু ক্যাপ লাগানো থাকে।
এটা উপরে এটা খোলা যায় নাকি?
না না, এটা খোলা যায় না, এটা ওই মানে আপনার ই করে ছিদ্রি করে এরপর বের করতে হয়, ঠিক আছে?
কি হলো এটা? আচ্ছা আচ্ছা, এটা মনে তো খোলা যায় মনে হয় মেবি।
এটা খোলা যায় এইভাবে, এই যে, হ্যাঁ হ্যাঁ, ইনটেক করাই থাকে।
এটাও কিন্তু ইনটেক। হ্যাঁ, এটাও ইনটেক, একদম চাইনিজ সিল দেওয়া। হ্যাঁ, তো দেখে নেবেন যেখান থেকে নেন।
কারণ এটা আসলে আমরা বলি কি জন্য, কারণ ছিদ্রি করলে একটু কম বের হয়, যেটা হইলে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আপনি যখন খুলবেন ক্যাপটা তখন তো অতিরিক্ত বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে হালকা সুই বা পিন দিয়ে আপনি ছিদ্র করে তারপর অল্প অল্প পরিমাণে বের হবে।
হ্যাঁ, এটা খুলে সুই দিয়ে খুলে এরপর আপনার ওই ছিদ্রি করে বাজবে, সবচেয়ে বেশি ভালো হয়। জি,
আর পুরো সম্পূর্ণ যদি সিলটা উঠে ফেলেন তাহলে কিন্তু দ্রুত বের হবে আর জিনিসটা নষ্ট হয়ে যাবে।
দ্রুত বের হয়ে যাবে, সেই জন্য আমরা এটা ই করে দিই আর কি।
তো ঠিক আছে, ছোটটা অরেঞ্জের এটা প্রাইস কত?
জি, ফরেন্সের এটা প্রাইস আগে ছিল আপনার 450, এখন এটা প্রাইস হচ্ছে 380 টাকা।
আচ্ছা, 380।
জি, 380 টাকা। কেউ যদি দুইটা নেয় তাহলে দুইটা নিলে 380 টাকাই পড়বে, কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
ওকে, হুম,
ঠিক আছে, 760 টাকা।
ওকে, 380 করে কত আসে তাহলে? 760 টাকার মতো আসে নাকি?
জি জি,
760 টাকা আসে দুইটার দাম এবং ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। জি, শুধু অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা অ্যাডভান্স করবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে।
ওকে, ধামাকা অফার। প্রোডাক্টের থেকে আলাদা কোনো টাকা দিতে হবে না। আর সিঙ্গেল নিলে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
জি
তো ঠিক আছে পিওর, যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে।
জি জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।